টেলিপাড়ায় ফুলকি নামেই বেশি পরিচিত অভিনেত্রী Divyni Mondol. কিন্তু কয়েকদিন আগেই খবর এলো গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছেন তিনি। চিকিৎসকদের পরামর্শে তাৎক্ষণিক সিটি স্ক্যান, হাসপাতালে ভর্তি, সব মিলিয়ে মনে দুশ্চিন্তার পাহাড়। দর্শকরা ভেবেছিল হয়তো অনেক দিনের জন্য তাকে শুটিং সেটে আর দেখা যাবে না, হয়তোবা তাকে মিস করবে, এমনকি সিরিয়ালের অন্য ট্রাকও আনা হতে পারে। কিন্তু ভাগ্য ভালো, খুব দ্রুত সুস্থ হয়ে উঠলেন তিনি। আর সেই সুস্থ হওয়ার খুশি মিলল জন্মদিনের আনন্দে। ভিক্টোরিয়ার সামনে বন্ধুদের সঙ্গে কেক কেটে শুরু হয়েছিল সেলিব্রেশন। আর আজ শুটিং সেটে গোটা টিমের সঙ্গে জমজমাট উদযাপন। একটা নিউজ চ্যানেলকে সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, আমি ভালো রয়েছি। অভিনেত্রীকে দেখা গেল হাসি খুশি রূপে, সাদা কেক সাজানো সহকর্মীদের চমক আর অনুরাগীদের ভালোবাসায় ভেসে যাওয়া এক জন্মদিন। দুর্ঘটনার আতঙ্ক ভুলে এখন আবার আলোয় ফিরেছেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কেউ ফুলকির জন্য দুশ্চিন্তা করো না, সে এখন সুস্থ রয়েছে। তোমাদের কার কার ফুলকির অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ সকলকে।